নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে 23টি মারাত্মক ঘটনা ঘটবে, বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল 11 জুন, 12 জুন, 13 জুন, 14 জুন এবং 15 জুনের মধ্যে 5টি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সব কিছু বদলাবে। অর্থাৎ 11 জুন থেকে 15 জুনের মধ্যে 5টি দিনের মধ্যে যেন আপনি সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। বিশেষ করে শনিদেবের প্রভাবে প্রভাবিত হবেন, জীবনে অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। কারণ শনিদেব আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে, যার কারণে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লক্ষ্য করা যাচ্ছে। যারা ইতিমধ্যে কোনো বিবাহিত জীবনে ঝগড়াঝাটি অশান্তি নিয়ে রয়েছেন কিংবা কাজকর্মের জায়গায় সঠিকভাবে মনসংযোগটাকে বাড়াতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনের সুযোগ আসবে। নবম ঘরে ভাগ্যের স্থানে শনিদেবের এই অবস্থান আপনার মন মানসিকতার পরিবর্তন দিতে চলেছে। যত আপনি সঠিক চিন্তাধারা রাখবেন, সঠিক পথ বেছে নিয়ে চলতে পারবেন, আগামীকাল দিনটাকে তত সুন্দরভাবে আগামীকাল থেকে একেবারে 15 জুনের মধ্যে নিশ্চিতভাবে পরিবর্তনের সুযোগগুলো খুঁজে পাবেন। বিশেষ করে শনি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে শনি গ্রহকে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে। 9টি গ্রহের মধ্যে শনিদেবের গুরুত্ব অপরিসীম রয়েছে। যারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এবার সমাধান খুঁজে পাবেন। কিংবা কোনো জায়গায় এগোনোর ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে চলেছেন, তো সেক্ষেত্রে কিন্তু এবার এগোনোর পথটা পরিষ্কার হতে চলেছে। এগোনোর ক্ষেত্রে বাধাগুলো দূর হবে, আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। কারণ মন মানসিকতার পরিবর্তন করতে পারলেই একেবারে যেন উন্নতির পথগুলো খুঁজে পাবেন। যারা টাকা পয়সা নিয়ে চিন্তিত রয়েছেন, ইতিমধ্যে আপনারা বিভিন্ন ধরনের অর্থ আয় উপার্জন করে যেন রেখে ফেলতে পারছেন না, অর্থাৎ অর্থ খরচ যেন আপনার লেগে রয়েছে, অর্থগুলোকে ধরে রাখতে পারছেন না, বহুদিন ধরে এই সমস্যা যেন আপনার জীবনটাকে নষ্ট করে চলেছে, সেক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনের পালা। যত আপনি নিজেকে পরিবর্তন করবেন শনিদেবের দিক থেকে, তত পরিবর্তনের সুযোগগুলো পাবেন। অর্থাৎ আপনি মন মানসিকতার যত পরিবর্তন রাখতে পারবেন, তত সাফল্যের দোরগোড়ার দিকে এগিয়ে যেতে পারবেন। মন মানসিকতা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে বিষণ্ণতা কিংবা অস্বস্তি নিয়ে রয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে বিষণ্ণতা অস্বস্তিগুলো আপনাদের জীবন থেকে এবার দূর হতে চলেছে। আর আপনি যদি বিশেষ করে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে একেবারে পরিবর্তনের নানান সুযোগ পাবেন। ভিডিওর মাধ্যমে আলোচনায় জানাবো যে কোন কোন জায়গায় আপনি সুযোগটা পাবেন, কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন, সমস্ত খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন ক্ষেত্র থেকে আপনি সাফল্য পাবেন কিংবা কোন ক্ষেত্র থেকে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন।
চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলো আপনারা জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো প্রথমত যে বিষয়ে আপনারা খেয়াল রাখবেন, কাজকর্মের জায়গায় ঝগড়াঝাটি, অশান্তি কিংবা বিবাদমূলক পরিস্থিতি থেকে দূরে থাকুন। যত আপনি কাজকর্মের জায়গায় বিবাদ থেকে দূরে থাকবেন, ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, তত সাফল্যের দিকটা লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে এই সময়টা গুরুত্বপূর্ণ, কারণ আপনারা দীর্ঘ সময় ধরে যে কাজে অসুবিধা নিয়ে ভোগ করছেন, যে সকল কাজকর্ম কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, এবার কিন্তু সেই সকল কাজকর্মে সহজ সরল পথ খুঁজে পাবেন। শুধু নিজের মনকে মজবুত করুন। যত মনকে শান্ত রাখবেন, ধৈর্য ধরে আপনি প্রতিটি কাজ করার চেষ্টা করবেন, তত কিন্তু আগামীকাল 11 জুন, 12 জুন, 13 জুন, 14 জুন এবং 15 জুন এই পাঁচটি দিনের মধ্যে যেন আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন, যেন আপনারা উন্নতির দিশাগুলোকে বেছে নিতে পারবেন। বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা ধীরে ধীরে এগিয়ে যান, ধীরে ধীরে পরিস্থিতি মাফিক চলার চেষ্টা করুন। আপনি যত আপনার কাজকর্মের ক্ষেত্রে সহকর্মী কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যত সম্পর্ক ভালো রাখবেন, যত সকলের সঙ্গে মিলেমিশে চলবেন, চোখ কান খোলা রেখে পরিস্থিতি বুঝে চলবেন, যে কাজগুলো দীর্ঘদিন ধরে ফেলে রেখেছেন সেই কাজগুলো আগে সেরে ফেলুন। দেখবেন কর্মক্ষেত্রে বিশাল বড় সাফল্য আপনারা খুঁজে পাবেন। দীর্ঘদিন ধরে যে কাজ আপনার আটকে রয়েছিল সেই আটকে থাকা কাজগুলো আগে সেরে ফেলার চেষ্টা করুন। দেখবেন ধীরে ধীরে উন্নতির পথগুলো খুঁজে পাবেন, ধীরে ধীরে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ শনিদেবের যে অবস্থান আপনার রাশির নবম ঘরে, সেক্ষেত্রে কিন্তু সাফল্যের পথগুলো আপনাকে একেবারে দিতে চলেছে। আপনি বিভিন্ন পরিস্থিতির দিক থেকে অনেকটা অনুকূল ফল পাবেন, অনেকটা সঠিক রাস্তা আপনারা খুঁজে পাবেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। তবে কিছু ক্ষেত্রে ভয় কিন্তু আপনাকে শেষ করতে পারে। ভয় থেকে দূরে থাকুন, সাহসিকতার সঙ্গে লড়াই করে চলার চেষ্টা করুন। শত্রুদের থেকে ভয়ে দূরে না থেকে শত্রুদের সঙ্গে মোকাবেলা করে চলার চেষ্টা করুন। আর যত আপনি সাবধান সতর্কতার সঙ্গে সঠিক উদ্যোগ নিয়ে চলবেন, ধৈর্য ধরে কাজ করবেন, কঠোর পরিশ্রমী হতে পারবেন শনিদেবের দিক থেকে, দেখবেন আপনি সকল রকম কৃপা কিংবা আশীর্বাদগুলো লাভ করবেন। কারণ শনিদেব যারা কঠোর পরিশ্রমী হয়ে থাকেন তাদের ওপর কৃপা বর্ষণ করে থাকেন। অর্থাৎ কঠোর পরিশ্রমী হতে হবে, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা রাখতে হবে। যত আপনি সৎ প্রকল্প নিয়ে কাজ করবেন, সৎ মানসিকতা নিয়ে আপনি যত চলার চেষ্টা করবেন, একেবারে আগামীকাল 11 জুন থেকে 15 জুনের মধ্যে পাঁচটি দিনের মধ্যে নতুন নতুন পদ আপনি খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে মানসিক শক্তি যে আপনি হারিয়ে ফেলেছিলেন, এবার কাজকর্মের জায়গায় মানসিক শক্তি ফিরে পাবেন। শুধু সহকর্মীদের সঙ্গে বিবাদ এড়াতে হবে, ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বিবাদগুলো এড়াতে হবে, তাদের সঙ্গে সম্পর্কগুলো বজায় রাখতে হবে সঠিকভাবে, তবেই আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। আর মনের বিভ্রান্তি দূর করুন, মানসিক দিক থেকে পরিপূর্ণতা থাকুন, অর্থাৎ খারাপ চিন্তা ভাবনা ত্যাগ করুন, খারাপ সঙ্গ কুসঙ্গ থেকে বেরিয়ে আসুন, সময়গুলোকে নষ্ট না করে সময়ের গুরুত্ব বুঝুন। দেখবেন একের পর এক সাফল্যের পথ যেন আপনি খুঁজে পাবেন।
আর আগামীকাল থেকে 11ই জুন, 12ই জুন, 13ই জুন, 14ই জুন এবং 15ই জুন এই 5টি দিনের মধ্যে অর্থক্ষেত্রে আপনার কিন্তু জল্পনা কল্পনা তুঙ্গে থাকতে পারে। অর্থক্ষেত্রে আপনি যে সিদ্ধান্ত নিতে চাইছেন সেই সিদ্ধান্ত সাবধানতার সঙ্গে নেওয়ার চেষ্টা করুন। হুটপাট করে কোনো আর্থিক সিদ্ধান্ত নিতে যাবেন না। অর্থাৎ যে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে বিবেচনা করতে হবে, ভালো করে বুদ্ধিটাকে স্থির করতে হবে। তারপরে যত আপনি আর্থিক সিদ্ধান্তগুলো নেবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর খরচপাতিগুলো কমিয়ে নেওয়ার চেষ্টা করুন। যে কোনো প্রকল্পে হুটপাট করে যুক্ত হতে যাবেন না। সেই প্রকল্প ঠিক কিনা, সেই প্রকল্পে কাজ করে আপনি উন্নতি করতে পারবেন কিনা, সেই সব বিষয় নিয়ে বিবেচনা করে তারপরে সিদ্ধান্তটা নিন। দেখবেন আপনারা উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন এবং ধীরে ধীরে অগ্রগতিগুলো করতে পারবেন। আর বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের জীবনটাকে গুরুত্ব দিতে হবে। যারা দীর্ঘ সময় ধরে লোন ধার কিংবা বিভিন্ন আর্থিক সমস্যার মধ্যে নিজেকে জড়িত রেখেছেন, এবার কিন্তু ধীরে ধীরে সেই জায়গা থেকে বেরিয়ে আসার মতো পরিকল্পনাগুলো তৈরি করুন, যাতে আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে এমন কিছু পরিকল্পনা তৈরি হতে পারে, এমন কিছু মনের পরিবর্তন আসতে পারে যেটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ, যেটা আপনার জন্য একেবারে সুযোগগুলো বয়ে নিয়ে আসতে পারে। আর বিশেষ করে খেয়াল রাখুন, আগামীকাল থেকে একেবারে 15ই জুনের মধ্যে বিশেষ করে দাম্পত্য জীবনে ঝগড়াঝাটিগুলো এড়িয়ে চলতে হবে। দাম্পত্য জীবনে অশান্তি ত্যাগ করুন। যারা বিবাহিত জীবনে রয়েছেন ঝগড়াঝাটি অশান্তি নিরাময় করুন, কারণ শনিদেবের এই অবস্থান আপনার দাম্পত্য জীবনে প্রভাব ফেলতে পারে। যত আপনি বিবাহিত জীবনে সুখ শান্তি নিয়ে চলার চেষ্টা করবেন, আপনার সঙ্গীর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলবেন, আপনি আপনার সঙ্গীর কথাবার্তার দিকে গুরুত্ব দেবেন, তত দেখবেন দাম্পত্য জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন কিংবা বিবাহিত জীবনে আপনারা সঠিক পথগুলো বেছে নিতে পারবেন। আর আগামীকাল 11ই জুন, 12ই জুন, 13ই জুন, 14ই জুন এবং 15ই জুন এই 5টি দিন একেবারে গুরুত্বপূর্ণ। আপনি আপনার জীবনসঙ্গীর দিক থেকে সাপোর্ট পাবেন। কোনো অভাব অনটনে পড়ে থাকলে এই সময় তাদের দিক থেকে সাপোর্ট পেয়ে কিন্তু আপনারা সেই অভাবগুলোকে মেটাতে পারবেন। শনিদেবের এই গোচর আপনারা কিন্তু অনেক পথে স্বস্তিটা খুঁজে পাবেন যদি সাবধানতার সঙ্গে চলতে পারেন। অর্থাৎ প্রতিটি পদক্ষেপ যত আপনি সাবধানতার সঙ্গে নিতে পারবেন তত প্রতিটি পদক্ষেপে সাফল্যগুলো খুঁজে পাবেন, প্রতিটি জায়গায় উন্নতির রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন ইতিমধ্যে বিবাহের যোগাযোগের মধ্যে বেশ কিছু বাধা রয়েছে, কিংবা যে বাধাগুলোকে আপনারা দূর করতে পারছেন না, একের পর এক বাধা যেন তৈরি হচ্ছে, তো খুব তাড়াতাড়ি সেই বাধাগুলো দূর হবে। নিজের মনকে শক্ত রাখুন, এগিয়ে চলুন। যত আপনি মনের বিভ্রান্তি দূর করবেন, মনের জায়গায় যত আপনি আনন্দ বজায় রাখবেন, মানসিক স্বস্তি নিয়ে চলার চেষ্টা করবেন, তত আপনারা সাফল্য খুঁজে পাবেন। যারা ইতিমধ্যে শারীরিক বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, শারীরিক বিষয় নিয়ে চিন্তাগুলো দূর হবে। আপনারা ব্যায়াম প্রণয়নের রুটিন তৈরি করুন, স্বাস্থ্যকর খাবার দাবার গ্রহণ করুন, অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবারগুলোকে এড়িয়ে চলুন। যত আপনারা বাইরের খাবার দাবার এড়িয়ে চলতে পারবেন, শারীরিক কিংবা মানসিকভাবে অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। তো এই সময় কিন্তু গুরুত্বপূর্ণ।
আপনারা আপনাদের স্বাস্থ্যের যত্ন রাখুন, পারিবারিক বিষয়ে উদ্বেগগুলোকে দূর করুন। শনিদেবের এই অবস্থানে অনেক সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। আর এই সময়ে যত আপনি শুভ চিন্তাভাবনা, শুভ কাজকর্মের প্রতি লক্ষ্য রাখবেন, তত সাফল্যের পথ বেছে নিতে পারবেন। তাই আগামীকাল থেকে একেবারে এগিয়ে চলুন, মনটাকে শান্ত রাখুন, ধৈর্য ধরে সকল কাজে সঠিক চিন্তা ভাবনা রাখুন। খেলাধুলার জায়গায় যারা রয়েছেন খেলোয়াড়, তাদের ক্ষেত্রে অগ্রগতি আসতে পারে। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন, সঙ্গীত শিল্পের জায়গায় কিংবা কোনো হস্তশিল্পের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য সঙ্গ দেবে। তারা কিন্তু এগিয়ে যাওয়ার বিভিন্ন রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ একের পর এক সুযোগ সুবিধা আপনাদের জীবনে তৈরি হতে চলেছে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। 23টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল 11 জুন থেকে 15 জুনের মধ্যে, 5টি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সব কিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখবেন, জয় চন্দ্রদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো দূর হবে আর সমস্ত রকম বাধাগুলো দূর হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, রাশিফলের আপডেটগুলো পাবেন। গ্রহের উপস্থিতি।